চলছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার 36তম WBP mains full mock test। এইভাবে আমাদের প্রত্যেক দিনই মক টেস্ট হয়। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সকল স্টুডেন্ট তারা মক টেস্ট দিতে ব্যস্ত। এইভাবে যদি তুমি মক টেস্ট দিতে যাও, তাহলে অবশ্যই আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া আবাসিক প্রতিষ্ঠান, এখানে তুমি আসতে পারো। এছাড়া আমাদের ম্যাথের উপরে প্রত্যেক দিন কিন্তু স্পেশাল মক টেস্ট তো হয়, সেটা তুমি দিতে পারো। এই সম্পূর্ণ মক টেস্ট একদম ফ্রিতে তুমি দিতে চাইলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের যে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ডিপিসিসি একাডেমি অ্যাপস, সেই অ্যাপসে গিয়ে তুমি প্রতিটা মক টেস্ট একেবারে ফ্রিতে দিতে পারবে এবং নিজেকে যাচাই করতে পারবে। তাহলে আমাদের প্রশ্ন পিআরবি বোর্ডে যেভাবে প্রশ্ন সিলেকশন করা হয়, ঠিক সেইভাবে সেই মতো সেই এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন আমরা সিলেকশন করি। তাই আমাদের প্রশ্ন যারা পরীক্ষা দিয়েছে তারা নিশ্চয়ই জানো।